আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে। আজ আমি আপনাদের নিয়ে এসেছি রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার একটি প্রত্যন্ত এলাকায়। এখানে রয়েছে একটি সুন্দর খাড়ি বা ছোট খাল, যেখানে প্রতিদিন স্থানীয় মানুষ মাছ ধরে জীবিকা নির্বাহ করে। এই জায়গাটি শহরের কোলাহল থেকে অনেক দূরে। চারপাশে সবুজ গাছপালা, খোলা প্রকৃতি আর নিরিবিলি পরিবেশ, যেন প্রকৃতি নিজ হাতে সাজিয়ে রেখেছে এই স্থানটিকে। এই খাড়ির পানি সবসময় একটু ঘোলাও হলেও এখানে প্রচুর দেশি প্রকৃতির মাছ পাওয়া যায়, বিশেষ করে শিং, মাগুর, টাকি, পুঁটি সহ নানান রকমের মাছ। এ দেখুন বন্ধুরা, স্থানীয় এক ভাই পানির মধ্যে নেমে খুব কৌশলে মাছ ধরছেন। কেউ জাল দিয়ে, কেউ হাত দিয়ে, আবার কেউ বিশেষ তৈরি ঝাঁপি বা ফাঁদ ব্যবহার করে মাছ ধরা হচ্ছে। এই কাজগুলো তারা শিখেছে ছোটবেলায় থেকে। এটা শুধু মাছ ধরা নয়, এটা তাদের জীবনের একটা অংশ। এই অঞ্চলের মানুষ খুব সহজ সরল, প্রকৃতির সঙ্গে লড়াই করে তাদের প্রতিদিনের জীবন চলে। ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত খাড়িতে কাজ করে তারা নিজের পরিবারকে চালায়।
চারদিকে নীরবতা, পাখির ডাক, বাতাসের হালকা শব্দ, সব মিলিয়ে এক অনন্য অনুভূতি। যারা শহরের ব্যস্ততা থেকে একটু শান্তি খুঁজছেন, এই জায়গাটি তাদের জন্য আদর্শ হতে পারে। যারা শহরের ব্যস্ততা থেকে একটু শান্তি খুঁজছেন, এই জায়গাটি তাদের জন্য। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করুন বন্ধুদের সাথে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এমন আরও গ্রাম বাংলার বাস্তব চিত্র দেখতে চাইলে আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।